আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, সকল হাজিরা হজের কাজ সম্পূর্ণ বা শেষ করার পর মাথা মুন্ডন করে তারপর পশু জবাই করতে হয়। মহান আল্লাহর কাছে সকলের ইবাদত যেন কবুল হয়, আমিন। প্রিয় শ্রোতা, আমরা এখন পশু জবাই করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন সে দোয়া আমরা এখন জেনে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পশু জবেহ বা নাহর করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন: বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি। অর্থ, আল্লাহর নামে আল্লাহ সবচেয়ে বড়। হে আল্লাহ, এটা আপনার নিকট থেকে প্রাপ্ত এবং আপনার জন্য। হে আল্লাহ, আমার তরফ থেকে তা কবুল করুন। তিরমিজি 2741, আবু দাউদ 5040। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।